হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের ইংরেজির হচ্ছে ৭ দিনের নাম মুখস্থ করা সহজ টেকনিক শিখিয়ে দেবো আজকে। আর বিশেষ করে অভিভাবক যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওর সাথে থাকুন। প্রথমে ৭ দিনের নাম মুখস্থ করতে হলে আপনার বাচ্চাকে ডে বানানোর আগে মুখস্থ করেন, DAY day. তারপরে হচ্ছে ডের আগের অংশটি ভেঙে ভেঙে মুখস্থ করেন। আমি যেখানে ভিডিওটা দিয়েছি এভাবে মুখস্থ করাবেন। যেমন স্যাটারডে এস এ সা টি ইউ আর টা Saturday DAY day Saturday, MON Mon TAY day Monday, তারপর Tuesday TUES Tues DAY day Tuesday, তারপর Wednesday WEDNES Wednes DAY day Wednesday, তারপরে আছে কি ফ্রাইডে, ফ্রাইডে না Wednesday Thursday THURS Thurs DAY day Thursday, FRI Fri DAY day Friday. অর্থাৎ আপনার বাচ্চাকে ভেঙে ভেঙে এই ৭ দিনের নাম মুখস্থ করাবেন, সহজে শিখে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।